আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে আলোচনা করব। যদিও আপনারা যারা এই ইউনিটের শিক্ষার্থী তাদের আগামীকালকে ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা, এজন্য আপনাদের বেশি সময় নিব না। খুব অল্প সময়ের ভিতরে যেহেতু নতুন করে আপডেটটা আসছে এবং আপনারা অনেকেই কমেন্টের মাধ্যমে এই আপডেটটা জানতে চাচ্ছিলেন, সো জাস্ট আপডেটটা আপনাদের জানাই দিব। আজকে আপডেটটা মিললে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত প্রযুক্তি ইউনিটের ভর্তি সার্কুলারে কিছু পরিবর্তন আসছে, সেই পরিবর্তনটা অল্প সময়ের ভিতরে বলে দিব এবং ভর্তি পরীক্ষার তারিখও কিন্তু পরিবর্তন করা হয়েছে। সো ভর্তি পরীক্ষার তারিখ পরিবর্তন করে কবে আপনাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটা কিন্তু বলে দিব। এবং আরেকটা তথ্য আপনাদের জানা দিই, আপনাদের ভিতরে যাদের আগামীকালকে ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা খুলনা বিশ্ববিদ্যালয় কেন্দ্রে যাদের পড়বে, সো আপনাদের সাথে আমি দেখা করার জন্য খুলনা ইউনিভার্সিটির মেইন গেটে থাকবো। সো আপনারা যারা সময় পাবেন অবশ্যই পরীক্ষা দেওয়ার পরে আমার সাথে দেখা করে যেতে পারেন, আপনাদের সাথে কথা বলবো। কারণ অনেকে আমার ভিডিও দেখেন বা অনেকে আমার সাথে দেখা করতে চান, আমারও তেমনভাবে সময় হয় না, বাট আমি চিন্তা করছি অন্তত আগামীকালকে যাদের কেন্দ্র পড়বে খুলনা বিশ্ববিদ্যালয়ে, খুলনা বিশ্ববিদ্যালয়ে মেইন গেটে অপোজিটে আমি মেনলি আপনাদের জন্য ওয়েট করবো। সো আপনারা যারা সময় পাবেন অবশ্যই ভাইয়ের সাথে দেখা করে যাবেন। সো আপডেটটা নিয়ে একটু আলোচনা করি। আপডেটটা হলো মেনলি ঢাকা ইউনিভার্সিটির প্রযুক্তি ইউনিটের আবেদনের ডেটটা কিন্তু বাড়ানো হয়েছে। যদিও আবেদনের ডেট বারো ফেব্রুয়ারিতে শেষ হয়ে যাওয়ার কথা ছিল, বাট সেটাকে বাড়িয়ে এপ্রিলের সাত তারিখ পর্যন্ত আবেদনের ডেটটা বাড়ানো হয়েছে। তার মানে আপনারা যারা এখনও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত প্রযুক্তি ইউনিটে আবেদন করেননি, আপনারা কিন্তু এই সাত এপ্রিল পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন ফি হলো আটশো পঞ্চাশ টাকা। আবেদন করতে হবে এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। এবং ভর্তি পরীক্ষার তারিখও কিন্তু পরিবর্তন করা হয়েছে। যদিও ভর্তি পরীক্ষা ছাব্বিশ এপ্রিলে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, বাট সেই তারিখটা পরিবর্তন করে মে মাসের সতেরো তারিখে করা হয়েছে। তার মানে আপনি হিউজ একটা সময় কিন্তু পাবেন। আজকে আপনি আগামীকালকে আপনি ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা দেন, পরীক্ষা দেওয়ার পর যদি পরীক্ষা ভালো না হয় আপনি অবশ্যই অবশ্যই প্রযুক্তি ইউনিটের জন্য আবেদনটা করে ফেলবেন। পরীক্ষা কিন্তু সকাল এগারোটা থেকে বারোটা অনুষ্ঠিত হবে মে মাসের সতেরো তারিখে। আর ভর্তি পরীক্ষা কিন্তু আপনাকে শুধুমাত্র ঢাকায় কেন্দ্র পড়বে, ঢাকায় যেয়ে দিতে হবে। আর এক্ষেত্রে আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে, প্রযুক্তি ইউনিট কোনগুলো, এর আন্ডারে কোন কোন কলেজগুলো আছে, একটু শর্ট করে বলে দিই। এখানে পরীক্ষা অনুষ্ঠিত হয় মেনলি, এখানে সেকেন্ড টাইম নেই, ফার্স্ট টাইমাররা পরীক্ষা দিতে পারে। জিপিএস যোগ্যতা কম লাগে, থ্রি পয়েন্ট করে যদি total six point five zero হয় আপনি এখানে আবেদন করতে পারবেন। পরীক্ষায় একশো বিশ নম্বরে অনুষ্ঠিত হয়, ফিজিক্স থেকে কেমিস্ট্রি, ম্যাথ এবং ইংলিশ থেকে প্রশ্ন আসে। আর এখানে পাস মার্ক হলো আটচল্লিশ, নেগেটিভ মার্কিং নাই, আর জিপিএ থেকে নেওয়া হলো আশি নম্বর। আর এই যে প্রযুক্তি ইউনিট আছে, প্রযুক্তি ইউনিটের আন্ডারে তিনটা সরকারি কলেজ আছে, একটা হলো ময়মনসিংহ, ফরিদপুর আর বরিশাল, আর চারটা আছে হলো বেসরকারি। তো এই হলো প্রযুক্তি ইউনিটের আপডেট। সো যারা যারা প্রযুক্তি ইউনিটের টেনশনে ছিলেন পরীক্ষার ডেটটা পিছাবে কিনা, আপনাদের কিন্তু জানাই দিলাম। সো প্রযুক্তি ইউনিট সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যদি প্রস্তুতি নিতে চান, আমাদের ভার্সিটি বা গুচ্ছবুদ্ধি টার্গেট ব্যাচে ভর্তি হতে পারেন। কোর্স ফিও খুবই কম, মাত্র দুই হাজার টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারেই দুই হাজার টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। অনলাইন এক্সাম ব্যাচও আছে, কোর্স ফি পাঁচশো টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারেই পাঁচশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন। তো এই হলো শর্টে আপনাদের আপডেটটা জানাই দিলাম।
তো যারা আগামীকালকে ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দেবেন এই ইউনিটে, তারা অবশ্যই ভালো করে পরীক্ষা দিবেন, মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দিবেন। যখন বের হবেন অবশ্যই বাবা মার কাছ থেকে দোয়া নিয়ে যাবেন, আল্লাহর উপর ভরসা করে নিজের বেস্ট এফোর্টটা দিবেন। বাদ বাকি আপনার পরিশ্রম, আপনার পরীক্ষা ভালো দেওয়া, সব কিছু ডিপেন্ড করে ইনশাল্লাহ আপনার জন্য ভালো একটা দিন হবে। সো আপনাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।